আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি রেসিপি ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে মুরগির মাংস কষা। আমি এখানে 2 কেজি মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে ওতে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, তারপরে দিয়ে দিয়েছি 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 1 চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর হচ্ছে পর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে বাটা, তারপরে আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো হচ্ছে 4 থেকে হচ্ছে 6টা তেজপাতা। দিয়ে দিয়েছি 4 থেকে 6টা তেজপাতা। এরপরে দিয়ে দেবো হচ্ছে আধখানা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে একটু হচ্ছে মাখিয়ে নিচ্ছি। পর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হচ্ছে সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে হচ্ছে এবারে সবগুলোকে মাখিয়ে নেবো, যাতে মশলার মধ্যে হচ্ছে মাংসের মধ্যে মশলাটা ভালোভাবে হচ্ছে প্রবেশ করে, তাই ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ 10 থেকে 15 মিনিটের মতো। এরপরে এটাকে রান্না করব। তাই জন্য কড়াইয়ে অল্প করে তেল দিয়ে দিয়েছিলাম। এরপরে মাংসগুলো তার মধ্যে ঢেলে দিচ্ছি। মাংসগুলো হচ্ছে ওর মধ্যে ঢেলে দিয়েছি। এরপরে এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে হচ্ছে ঢাকনাটা 10 মিনিট পর খুলে নিয়েছি। তারপরে হচ্ছে একটু কষে নিচ্ছি। এতে আলাদা করে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মাংস মুরগির মাংস থেকে হচ্ছে পানি বের হয়। দেখুন কত পানি বার হয়েছে, তাই এতে কষার সময় কোনো পরিমাণ পানি লাগে না। যেই পানিটা বার হয় সেটা দিয়েই হচ্ছে ভালো করে কষে নিতে হবে। এখানে আমি ঢাকনা খুলে খুলে হচ্ছে ভালো করে কষে নিচ্ছি। দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ভালো করে কষে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে কষার পরে এতে পানি ঢেলে দিচ্ছি। এখানে আমি গরম পানি দিয়েছি যাতে তরকারির স্বাদটা একটু ভালো হয়, তাই হচ্ছে এতে পানি দিয়ে দিয়েছি। এরপরে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, ফোটার জন্য অপেক্ষা করব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো।
5 মিনিট পর এতে দিয়ে দিয়েছি হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলা দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবার 2 মিনিটের মতো রেখে দেবো। রেখে দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটাকে এবার নামিয়ে নেব। আমাদের এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর খেতেও খুবই দারুণ লেগেছে। এখানে অন্য কোনো মশলা অ্যাড করা হয়নি, জাস্ট ঘরোয়া মশলা দিয়েই রান্না হয়েছে। একদম সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়। আমার ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।